একজন প্রশ্ন করেছেন, শায়েখ আমার চাচা বাথরুমে থাকা অবস্থায় মারা যান ফজরের সময়, এটা নিয়ে গ্রামের অনেকেই অনেক ধরনের বাজে মন্তব্য করে, বাথরুমে মারা যাওয়া কি খারাপ মৃত্যুর লক্ষণ? প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা সর্বপ্রথম আশ্রয় চাচ্ছি, হে আল্লাহ আপনি আমাদেরকে উত্তম মৃত্যু নসিব করেন। উত্তম মৃত্যু কাকে বলে ভাই? উত্তম মৃত্যু হচ্ছে ইমানের মৃত্যু। আপনি ইমানের উপরে মৃত্যুবরণ করেছেন, এই মৃত্যু আপনার কোথায় হয়েছে এটা কোন রকম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ধর্তব্যের বিষয় নয়। কিন্তু আপনার ইমানহীন অবস্থায় আপনি দুনিয়ার সবচেয়ে দামি প্রাসাদে, এমনকি মসজিদেও যদি মরে যান, তাহলে ইমানহীন অবস্থার মৃত্যুর কোনো দাম নাই, ঠিক কি না? এই জন্য আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। মুফাসসিরিনে কেরাম মুশাইয়াদার ব্যাখ্যা করেছেন, তারা বলেছেন হাসিনাতুন, এমন একটা জায়গা সবচেয়ে সুন্দর। এরপরে তারা বলছেন মানইয়াতুন আলিয়া, নিয়ামতে ভরপুর সুউচ্চ মাকাম, এরকম জায়গাতে থাকো যদি তুমি, তারপরেও মৃত্যুর সময় আসলে তোমাকে ধরে ফেলবে। প্রিয় ভাইয়েরা, এই জন্য বলবো, যার মৃত্যু বাথরুমে হয়ে গেছে এটা আল্লাহ রাব্বুল আলামিনের লিখিত একটা অংশ। সুতরাং এই মৃত্যুর কারণে তাকে খোঁটা দেওয়া, তার পরিবারকে বলা যে বাথরুমে মরল কেন, এটা আমাদের জন্য খুব বাজে একটা প্র্যাকটিস হবে। বরং বলতে হবে আল্লাহ যেখানে মৃত্যু রেখেছিলেন সেখানেই মৃত্যু হয়েছে। দ্বিতীয় একটা কথা আপনাদেরকে বলতে চাই, বাংলাদেশে রিসেন্টটা বলে অনেক শোনা যায় বাথরুমে মৃত্যু হয় সকালবেলা। বৈজ্ঞানিকগণ এটার একটা কারণ ব্যাখ্যা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৌন্দর্য এটার সাথে জড়িত আছে। যদি কেউ ঘুমের থেকে ওঠার সাথে সাথেই চট করে উঠছে, পাটা নামাইছে, বাথরুমের সুইচ চাপচার ভিতরে গেছে, স্ট্রোক করে যায় অনেক সময়। কেননা ঘুমের থেকে উঠার পরে তার ব্রেনে অন্তত পক্ষে 40 সেকেন্ড পর্যন্ত সময় লাগে স্বাভাবিকভাবে অক্সিজেন সার্কুলেট হওয়ার জন্য। এই জন্য ডাক্তাররা পরামর্শ দেয় ঘুমের থেকে উঠার পরে একটু বসবেন, বসার পরে পা দুটো একটু ঝুলাই দিবেন, দেওয়ার পর আরও একটু অপেক্ষা করবেন, তারপরে ধীরস্থিরভাবে বাথরুমে যাবেন, তারপরে আপনি বাথরুম ব্যবহার করবেন। দেখেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘুমের থেকে উঠার পরে কয় সেকেন্ড সময় লাগতো। নবীজি ঘুমের থেকে উঠলেন, উঠার পরে ঝাম করে বাথরুমে যেতেন না, ডান হাতটা নিতেন, নেওয়ার পরে পুরা মুখটা কসলাতেন, নাক কসলায় পুরা মুখ থেকে ঘুমের ভাব দূর করতেন। ধরেন কয় সেকেন্ড? 5-7 সেকেন্ড লেগে যেত, 10 সেকেন্ড লেগে যেত। এরপরে নবীজি দোয়া পড়তেন, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। সেই রবের প্রশংসা যিনি আমাকে ঘুমের থেকে জাগ্রত করেছেন, তার কাছেই ফেরত যেতে হবে। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন উভয় হাত ধুতেন, এরপরে নবীজি বাথরুমে যেতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিছানাতেই ঘুমের থেকে উঠার পরে দোয়া, দরুদ এবং সুন্নতের কারণে প্রায় 1 মিনিট অপেক্ষা করতেন। বিজ্ঞান আজকে সেটাই বলতেছে, ঘুমের থেকে উঠে ঝাঁপ দিয়ে বাথরুমে যায় না, কষা বাথরুম লাগছে জন্য দৌড় দিছ না, একটু অপেক্ষা করে যাও, নচেত স্ট্রোক করে যেতে পারো, পড়ে যেতে পারো, ক্ষতি হয়ে যেতে পারে। সুবহানাল্লাহ বলবেন না? প্রিয় ভাইয়েরা, সুতরাং এই প্র্যাকটিসটা আমাদের মধ্যে থাকতে হবে। তারপরেও যদি এমন কোনো মৃত্যু আমাদের হয়ে যায়, সেটা নিয়ে বাজে মন্তব্য করা যাবে না, কেননা ওই অবস্থায় যদি ঈমান অবস্থায় তিনি মারা যান, তিনি আল্লাহর কাছে ইল্লিনের পথযাত্রী। আর আপনি আমি যদি মুনাফিকের জিন্দেগিতে বেঈমান হয়ে যদি মসজিদে ঘুমায় গেছি, কোনো কারণে মরে গেছি, কিন্তু মসজিদের মধ্যে থেকেও জাহান্নামের রাস্তা ধরা লাগতে পারে, ঠিক কি না? অতএব এটা নিয়ে খোঁটা দেওয়া যাবে না। শায়েখ, আমার স্বামীর সাথে আমার ডিভোর্স হয়ে গেছে, আমাদের একটি 7 বছরের বাচ্চা আছে। আমি চাই আমার সন্তান আমার কাছে রাখতে, কিন্তু তার বাবা চায় তার কাছে নিয়ে যেতে। এই অবস্থায় সন্তান কার কাছে থাকবে, শরীয়তের বিধান কি? প্রথমে আমরা বলবো, হুটহাট করে তালাক দেওয়া এই অভ্যাস থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আল্লাহ যতগুলো হালাল রেখেছেন এর মধ্যে নিকৃষ্টতম হালাল হচ্ছে তালাক দেওয়া। হাজার রাগারাগির পরেও তালাক দিবেন না। তালাক দিতে চাইলে একটা পরামর্শ মেনে নেবেন, তিনজন তালাক খাইছে এরকম লোকের সাথে আগে আলোচনা করবেন যে আমি তো তালাক দিতে চাচ্ছি, তোমাদের হাল কি বর্ণনা করো। ওই তিনজন যদি বলে দেও তাহলে দিবেন, না হলে বুঝবেন যে তালাক আবেগে দিছে কিন্তু এখন ঠেলাটা কত। এই জন্য হাজার রাগারাগি হবে, তালাক হবে না। 2 নম্বর কথা, তালাক হওয়ার পরে সন্তান কার কাছে থাকবে? ইসলামী যে দণ্ডবিধি এবং ইসলামী যে ল, এই ল অনুযায়ী, দেওয়ানি আইন অনুযায়ী সন্তান যদি ছেলে সন্তান হয় তাহলে তালাক দেওয়ার পরে বাবা হবে তার অভিভাবক, মা হবে তার তত্ত্বাবধায়ক। কতদিন পর্যন্ত? সন্তানের 7 বছর পর্যন্ত ছেলে সন্তান যদি হয়। আর মেয়ে যদি হয় বাবা অভিভাবক কিন্তু মা তত্ত্বাবধায়ক। কতদিন পর্যন্ত? যতদিন পর্যন্ত ওই মেয়ে বালেগ না হয়, মায়ের কাছেই থাকবে, বাবা খরচ দিবে। কিন্তু যদি ওই মা আবার বিয়ে করে ফেলে, মানে মা বিয়ে করে নাই, 7 বছর পর্যন্ত ছেলে সন্তান আছে, মেয়ে বালেগা হওয়া পর্যন্ত আছে, কিন্তু ওই মাও আরেক জায়গায় বিয়ে করে ফেলছে, তখন কাজীর কাছে তারা যাবে, যাওয়ার পরে সমন্বয় করে কাজী যে সিদ্ধান্ত নেবেন তখন বাপের কাছেও তিনি দিয়ে দিতে পারেন, অথবা নানির কাছে বা দাদির কাছেও দিতে পারেন। এটা মুখে লিখিত করে বলে দেওয়ার বিষয় নয়, সাক্ষ্য সবুত নেওয়ার পরে বিষয়। কিন্তু তালাক হয়ে যাওয়ার পরে মা যদি বিয়ে না করে 7 বছর ছেলে তার কাছে থাকবে, এরপরে বাপের কাছে চলে আসবে, মেয়ে থাকবে ওই বালেগা হওয়া পর্যন্ত, এরপরে বাপ চাইলে তাকে নিয়ে নিতে পারবে। এটা হচ্ছে সংক্ষিপ্ত বিধিবিধান। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। শায়েখ, মসজিদের ভিতরে বসেই ইমাম সাহেবের নামে গীবত করে, আমি দূর থেকে বসে এই কথাগুলো শুনেছি, আবার এই ইমামের পিছনেই সে নামাজ আদায় করে, এই ব্যক্তির নামাজ হবে কিনা দয়া করে জানাবেন।
প্রথম কথা হচ্ছে ভাই, কোনো ব্যক্তি যদি কারোর জন্য গীবত করে আর ওই গীবতকারী ইমামের পিছনে যদি উনি নামাজ পড়ে, তাহলে ইমামের কোনো অথবা ওনার এই গীবতের কারণে তার নামাজ হবে না, বিষয়টি এরকম নয়, নামাজ হয়ে যাবে। কিন্তু লজ্জাস্কর বিষয় হচ্ছে আপনি যাকে ইমাম মেনেছেন তার গীবতটা আপনি মসজিদের ভিতরে বসে করেন। আল্লাহ বলছেন আয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতা, তুমি কি তোমার মৃত ভাইয়ের গোশত খেতে পছন্দ করো? ফাকারিহতুমু, পছন্দ করো না। গীবত করা মানে কি? এই ব্যক্তির সত্য দোষ, কিন্তু তার অগোচরে বলার নাম গীবত। এরকম নিকৃষ্ট কাজ যে ইমামের নামে আপনি করেন, আবার তার পিছে আপনি নামাজ পড়েন, আপনারই তো রুচি ভঙ্গ হয়ে গেছে, ঠিক কিনা? কপাল পোড়া আমরা প্রিয় ভাইরা, আমরা অনেক সময় ইমামের দোষ ত্রুটি খুঁজে পাই। একবার আমার কাছে মাসলা নিতে আসছে, হুজুর আমি অনেক দিন চিন্তা ভাবনা করে এই ইমাম 10 বছর এখানে আছে, উনার 3টা ভুল বের করছি, এই 3 ভুল থাকলে আপনি বলেন যে তার পিছনে নামাজ পড়া যাবে কিনা। আমি বললাম আসেন তো বাবা, আগে আপনাকে একটু বুকের সাথে জড়ায় ধরি। বলছি হুজুর আমি মাসলা নিতে আসছি, আন্দাজে বুকের সাথে জড়াতে ধরছেন কেন? আমি বললাম ভাই 10 বছরে ওই লোকের 3টা ভুল খুঁজে পাইছেন, তাহলে আপনি কত ভালো মানুষ যে আপনার কোনো ভুলই নাই। উনি বলছেন না না না, আমার জীবন তো ভুলে ভরা, কিন্তু হুজুরের 3টা খুঁজে পাইছি। বাবা, ইমামের 3টা খুঁজে পাইয়া উনি নামাজের ফতুয়া নিতে আসছে, আর নিজের জীবনের অবস্থা মেসাকার। এই তো হচ্ছে আমাদের সমাজের বাস্তবতা, ঠিক কি না প্রিয় ভাইরা? এই জন্য আল্লাহর ওয়াস্তে গীবত ছেড়ে দেন, গীবতের সাথে যেন না। সাহস থাকলে ইমামের সামনে যেয়ে বলেন, ইমাম সাহেব আপনার আমি গুনাহ করতে চাই না, আপনাকে নসিহা করতে চাই। পার্সোনাল রুমে ডেকে নিয়ে বলেন আপনার এই সমস্যাগুলো আমি দেখছি ভাই, আপনি সমাধান করে ফেলেন, আমিও তাহলে বলবো না। কেউ গুনাহগার হলো না, উত্তম নসিহা হলো। আর এইটা বলার পর ইমাম যদি আবার চেতে যায়, ওনাকে পছন্দ করেন, আপনি আমার ভুল ধরায় দিলেন, এরকম ইমাম হলে ওই ইমাম যোগ্য ইমামই হতে পারে নাই, ঠিক কি না? দুই দিকের সমন্বয় লাগবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। একে তো হারাম, দুইয়েতে গুনাহ, 3 নম্বর ইমাম, 4 নম্বর মসজিদের ভিতরে বসে সেই গীবত আবার করে, কেইসা সাহসী মুসল্লি। মুহতারাম, আমার ছেলের নাম কাগজে কলমে রাখছি আব্দুল ওয়াজিদ, আমি কি ওয়াজিদ নামে শুধু ডাকতে পারবো? প্রথম কথা হচ্ছে ভাই, আমাদের দেশের একটা ব্যাড প্র্যাকটিস, এক নাম কাগজে আর এক নাম ডাকা। এই নামের মানে কি ভাই? আপনার কাগজেও সা থাকবে, আপনার ডাকবেনও থাকবে। তোর ভালো নাম কি? মানে তুলে রাখা নাম। আমার ভালো নাম মোহাম্মদ আব্দুল্লাহ হাসিব, ডাক নাম কি? বল্টু। আছে না ভাই? তোর নাম কি? আব্দুল হালিম জোয়ারদার, লোকজন ডাকে কি? কাল্লু মিয়া। আছে না ভাই? খবরদার, এই তোলা নাম আর বাহ্যিক নাম একটা রাখবেন না, নাম একটাই হবে, সুন্দর করে নাম রাখবেন। এই ভাই নাম রাখছে আব্দুল ওয়াজিদ। আব্দুল ওয়াজিদ মানে কি? ওয়াজিদ আল্লাহ রাব্বুল আলামিনের নাম। ওয়াজিদ মানে যিনি অফুরন্ত ভান্ডারের অধিকারী।
অফুরন্ত ভান্ডার, যার ভান্ডার ফুরায় না তিনি ওয়াজিদ। অতএব আল্লাহর এই নাম বললে তার গোলাম হিসাবে আব্দুল ওয়াজিদ বলা উচিত। তবে একটুখানি মনে রাখতে হবে, আমরা অনেক সময় আব্দুল সাত্তারকে সাত্তার বলে ফেলি, আব্দুল কুদ্দুসকে কুদ্দুস ভাই বলে ফেলি। কেউ আল্লাহকে মেনশন করে কুদ্দুস বা সাত্তার বলে নাই, প্র্যাকটিসটা করব না, কিন্তু এটা যদি বলে ফেলে সে শিরিক করে ফেললো, কবিরা গুনাহ করে ফেললো, বিষয়টা এরকম না। প্র্যাকটিস বাদ দিব, কিন্তু বলে ফেললে গুনাহ হয়ে যাবে না। প্রমাণ কি? আল্লাহ নিজের নামের সাথেই মিল করে বান্দারও অনেক গুণের কথা বলেছেন। আল্লাহ যেরকম আজিম, নবীকেও বলেছেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আজিম, আপনাকে মহান চরিত্র অধিষ্ঠিত করছে। তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও আল্লাহ তুলনা দিয়েছেন, কিন্তু আল্লাহর আজিম আর নবীর আজিম মিলবে? মিলবে না। এই হিসাবে আব্দুল কুদ্দুসই বলা উচিত, কিন্তু না বলে কেউ যদি বলে ফেলে ও কুদ্দুস ভাই, তার মানে তার যে বিরাট ভুল হয়ে গেছে, বিষয় এরকম নয়। তবে অবশ্যই আল্লাহর নামকে শ্রদ্ধা করে সম্মান করে আমাদের আব্দুল ওয়াজিদ, আব্দুল কুদ্দুস, আব্দুল সাত্তার এইভাবে ডাকা উচিত, এই প্র্যাকটিস করা উচিত। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দেন। আমরা বন্ধুদের মধ্যে মাঝে মাঝে বুদ্ধি করে ডাকতাম, আমার বন্ধুর নাম ছিল সাত্তার, আমি বলি এ সাত্তার, এ মানে আব্দুস, এটা বুঝাতাম। আসলে কিন্তু ডাক দিছি এ সাত্তার, তাই না? কিন্তু বুদ্ধি খাটাই নিছি এ মানে আব্দুস। এখন এ ওয়াজিদ, এতে কি ভাই আব্দুল, ঠিক আছে তো? এইভাবেও আমরা কৌশলে বলতে পারি। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। হুজুর, অজু থাকা অবস্থায় বাচ্চাকে দুধ পান করালে কি অজু ভেঙে যাবে? কেননা আমি জেনেছি মানুষের শরীর দিয়ে কিছু বের হলে, গড়িয়ে পড়লে ও আমার অজু ভেঙে যায়, সেই হিসাবে দুধ খাওয়ালে কি অজু ভাঙবে কিনা? আমাদের মা বোনদের থেকে এটা প্রশ্ন, এবং অধিকাংশ মা বোন এটা নিয়ে খুব টেনশনে থাকেন। আমাদের অজু ভঙ্গের যে সকল কারণ বর্ণনা আছে, মুখ ভরে বমি হওয়া, এটা গিলে ফেলা, প্রস্রাব পায়খানার দাঁতে কিছু বের হওয়া, শরীর থেকে কোনো পুঁজ পানি বেরিয়ে গড়িয়ে চলে যাওয়া, সেই হিসাবের সাথে কেয়াস করে আমার মারা মনে করেন দুধ খাওয়ালে বোধহয় অজু ভেঙে যায়। আসলে ইসলামী শরীয়ত বলছে দুধটা আপনার অঙ্গের থেকে একটা খাদ্য আল্লাহ দান করেছেন, এইটার হিসাবটা ভিন্ন। সেই হিসাবে অজু করার পরে সন্তান কেঁদেছে, আপনি দুগ্ধ পান করায়া শোয়ায় আবার নামাজে দাঁড়াইছেন, আপনার অজু ভাঙে নাই, আপনাকে নতুন করে অজু করতে হবে না। এটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ামত, সুবহানাল্লাহ। সুতরাং আমাদের মা বোনরা এই নিয়ে দুশ্চিন্তা করবেন না যে আমি বাচ্চাকে দুধ খাওয়ালে মনে আমার অজু ভেঙে গেছে। না, দুধ ভাঙার কারণে অজু করতে পারবেন না, আবার অজু করে আবার কখন নামাজ পড়বেন, বিষয়টি এরকম নয়। আশা করি আপনার উত্তর পেয়েছেন। হুজুর, আমি যখন ছোট ছিলাম আমার মা আমাকে ছেড়ে চলে যায় এবং অন্য জায়গায় বিবাহ করে। আমার মায়ের সাথে আমার যোগাযোগ আছে, কিন্তু আমার মা এখন পর্দা করেন না। এই ক্ষেত্রে আমি সন্তান হিসাবে কি দায়ুস হব? আমার মাকে আমি কিভাবে বুঝাবো? এক্ষেত্রে কি আমি মার সাথে সম্পর্ক ত্যাগ করব কিনা?
প্রিয় ভাইয়েরা, প্রথম ধন্যবাদ জানাচ্ছি এই ভাইকে যে তার মধ্যে একটা বোধ আছে, ইসলামের হুকুম মানার ক্ষেত্রে আবেগ আছে, কিন্তু আবেগের সাথে তার মধ্যে অনেকগুলা বিবেকের ঘাটতি আছে। ভালো করে মনে রাখবেন, আপনার পিতা এবং আপনার মাতা, আল্লাহ যে বলেছেন ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, এই যে ওয়ালিদাইনি ইহসানার কথা বলা হয়েছে, এই জায়গায় আপনার বাপ মা মুসলিম না নন মুসলিম, আপনার বাপ মা আপনার কথা শোনে না না শুনে, এইটা শর্ত নয়। পিতা মাতার কথা শোনা শরীয়তের মধ্যে থেকে তাদেরকে সর্বোচ্চ সম্মান দেখানো সন্তানের দায়িত্ব। আপনার মা মুশরিকা হলেও, আপনার পিতা মুশরিক হলেও আপনি সন্তান হিসেবে তাদের সাথে বেয়াদবি করতে পারবেন না, সুসম্পর্ক রাখতে হবে। এখন আপনার মা ছেড়ে চলে গেছেন, আরেক জায়গায় বিয়ে করছেন, কিন্তু তিনি আপনার গর্ভধারিণী মা, তিনি পর্দা করেন না। আপনার দায়িত্ব কি? আপনার মাকে বোঝানো, বলা, সন্তান হিসেবে পা জড়ায় ধরা, মার কাছে যাওয়া, কাঁদাকাটি করা, মা পর্দা না করলে আল্লাহ গুনাহ দিবে, আল্লাহ এটা তোমার ফরজ বিধান মা। কিন্তু আপনি কখনো মাকে এই কথা বলতে পারবেন না, এই মা তুই কি জন্য পর্দা করিস না, তুই তো দায়ুস হয়ে গেছিস, এই সকল বাজে কথা আপনি বলতে পারবেন না। ইসলাম আপনাকে এই পারমিশন দেয় নাই। ওয়ালা তাকুল্লাহুমা উফফিউ, তার সাথে উফ শব্দ বলো না। আপনি বলবেন ঠিক আছে, যেহেতু কথা বললেই রাগারাগি হয়, কথাই বলবো না বাপ মায়ের সাথে। আল্লাহ বলছেন তাও হবে না। ওয়া কুল্লাহুমা কৌলান কারীমা, চুপ করেও থাকতে পারবে না, সম্মানজনক কথাও বলতে হবে। সুবহানাল্লাহ। মা বাপের সাথে সুন্দর করে কথা বলা ইবাদত। আপনি দুই রাকাত নামাজে দাঁড়াইছেন, সূরা ফাতিহা পড়ছেন, আলাম তারা পড়ছেন, দ্বিতীয় রাকাতে ফাতিহা পড়ছেন, কুল আল্লাহ পড়ছেন, দরুদ শরীফ পড়ছেন, দুই রাকাত নামাজে যেরকম সওয়াব হবে, আপনি আপনার আব্বার সাথে বলছেন আব্বা কেমন আছেন, শরীরটা ভালো আছে আব্বা, তারপরে আমাদের সংসার, এই যে জমি জমার বিষয় কি আসয় আব্বা, তারপরে কেমন লাগতেছে আপনার কাছে আজকে বলেন তো, আমি একটু বাজারে যাচ্ছি, আপনার কোনো খাওয়ার ইচ্ছা আছে নাকি? না রে বাপ, যা করবি তাই হবে, কোনো সমস্যা নাই। আব্বা আপনার দেখলাম জুতাটা অনেক দিনের পুরাতন হয়ে গেছে, একটা জুতা কিনবো কিনা? বাপ বলছে এখন লাগবে না বাপ, লাগলে বলবো নি। আপনি 2 মিনিট কথা বলছেন আপনার আব্বার সাথে সুন্দর করে। আপনি নামাজে দাঁড়ায় থাকলে যেরকম নামাজের ইবাদত করেছেন, আপনার বাপ মায়ের সাথে এরকম খোশ গল্প করে সুন্দর কথা বললে আল্লাহর ফেরেশতারা লিখবে বান্দা ইবাদত করতেছে, ইবাদত করতেছে, ইবাদত করতেছে, বান্দার আমলনামায় ইবাদত লেখা হবে। সুবহানাল্লাহ। অতএব আপনি দায়ুস হয়ে যাবেন, মানে আপনার মাকে আপনি পর্দায় থাকার জন্য শাসন করতে পারেন না, এই অধিকার আপনাকে দেওয়া হয় নাই। কিন্তু আপনি তাকে বুঝাবেন, বলবেন, হাজারবার বলবেন, পা জড়ায় ধরবেন, অনুরোধ করবেন, কান্নাকাটি করবেন, আদর মায়া ভালোবাসা দিয়ে বলতেই থাকবেন, এটা আপনার দায়িত্ব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝানোর তৌফিক দেন, সেই মাকেও বোঝার তৌফিক দান করেন।